প্রশ্ন করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমলের মাধ্যমে কামিয়াব
হওয়া যাবে হওয়া যাবে
হওয়া যাবে কিনা? মানে বক্তব্যটা স্পষ্ট হয়নি, কি বুঝাতে চাচ্ছেন?
শুধু আমল করলে সফল কিনা, মানে হিন্দু ধর্মের নিয়ম হচ্ছে যত মুনি তত মত, যত মত তত পথ, কোনো সমস্যা নেই। এটা আর কি আমলে কামিয়াব হওয়া যাবে কিনা নাকি বিষয় হলো
হ্যাঁ, মানে বুঝতে পেরেছি। যদি শুধুমাত্র কেউ মানে এটাকে আমল তো আসলে ইসলামী শরীয়তে আমল শব্দের অর্থ হচ্ছে অ্যাকশন, কাজ। আর এখানে আপনি আমল বলতে বুঝাচ্ছেন যেটা হলো জপার মাধ্যমে। নবী নবী নাম জপে যেজন সে তো দো জাহানের ধ্বনি গলগা।
জপে যে যায়।
এটি মানে আমাদের এই কবি সাহেব অত সম্মানিত ব্যক্তি, আমি কিছু বলছি না, বাট ইসলামের জ্ঞান না থাকার কারণে ভুল হয়ে গেছে। নবীর নাম জপার জন্য আমাদেরকে বলা হয় না, আমাদেরকে জিকরুল্লাহ করতে বলা হয়েছে। বুঝতে পেরেছে কিনা? নবী নাম জপে যেজন সে তো জাহানের ধ্বনি। এটা আমাদের কোনো ইবাদত জপার মধ্যে নেই, কোনো ইবাদত নেই যেগুলো আমরা জপি। সুতরাং কেউ যদি এটাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাকে জপেন, শুধু জপের মধ্যে নিয়ে আসেন, তাহলে তার সামান্যতম কোনো ফায়দা হবে না, সামান্যতম কোনো ফায়দা হবে না। কারণ এটি জপার জন্য বলা হয় নাই, এটি ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে। আর ঘোষণা দিয়ে দেওয়ার ক্ষেত্রে স্পষ্ট করে ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এর মূলত কিছু শর্ত রয়েছে। এইটি একটা চাবির মতো, জান্নাতের চাবির মতো, বুঝতে পেরেছেন? চাবির যেমন দাঁত থাকে, এর কিছু দাঁত আছে। এই দাঁতটিকে ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন, শেখুল ইসলাম মোহাম্মদ সুলাইমান রহমতুল্লাহ উল্লেখ করেছেন এটি হচ্ছে ষাটটি, কেউ উল্লেখ করেছেন আটটি। এই আটটি পয়েন্ট যদি পূরণ করে থাকে তাহলে সে ব্যক্তি ইমানদার হবে, অন্যথা ইমানদার হবে না। বুঝতে পেরেছেন কিনা? এক নম্বর পয়েন্ট হচ্ছে আল ইলমু বিহাযিহিল কালিমা। এটা তাহলে বুঝতে পেরেছেন যে এটা কিন্তু আজকে গোটা দিনের আলোচনা, মানে এটা আটটা পয়েন্ট আলোচনা করলে আজকে গোটা দিনের আলোচনা। আল ইলমু বিহাযিহিল কালিমা, এই যে কালেমার আপনি ঘোষণা দিয়েছেন, এর ইলম আপনাকে জানতে হবে, এটা কি বলছেন। শুধুমাত্র জপলেন চলবে না, এখানে কি ঘোষণা দিলেন। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহেলি সমাজের মধ্যে এই কালেমার কথা ঘোষণা দিতে বললেন, তখন তারা বলতেছেন আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। কি ব্যাপার, লা ইলাহা ইল্লাল্লাহ কথা বলছে? আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা, সমস্ত ইলাকে ব্যঙ্গে চুরমার করে দিয়ে এক ইলায় পরিণত করে দিচ্ছে। বুঝে গেছে, বুঝলেন ব্যাপারটা কি? ইন্না হাযা লাশাইউন উজাব, এটা আশ্চর্যজনক কথা। আসলে তো কোনো আশ্চর্যের বিষয় ছিল না তাদের কাছে। লা ইলাহা ইল্লাল্লাহ এই বিষয়টি তাদের কাছে তখন আশ্চর্যের বিষয় হলো যখন এর মাধ্যমে মূলত তাদের যে মাবুদগুলো আছে সেগুলো শেষ করে দিচ্ছে। এজন্য এর ইলম আমাদের থাকতে হবে, এর ইলম যদি না থাকে চলবে না। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল ইয়াকিনু আল্লাযী লা ইয়াতারিহি শাক, এমন ইয়াকিন দৃঢ় প্রত্যয় থাকতে হবে যার মধ্যে কোনো ধরনের কি নেই। শেষ
প্রোগ্রামের সুশৃঙ্খলতার সাথে আপনাদেরকে বসার জন্য অনুরোধ করছি। আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো, আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি।
শেষ শেষ করে দিচ্ছি, শেষ। আর শুধু এই ভাইয়ের প্রশ্ন তো দিয়ে শেষ করে দিচ্ছি।
একটু বিশৃঙ্খলা না করে অনুগ্রহপূর্বক সুশৃঙ্খলভাবে বসেন। আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি।
কোনটা?
যাই হোক, প্রশ্ন তো অনেক রয়ে গেছে, আমার মনে হয় উত্তর দেওয়া শেষ হবে না, দুই তিনটা দিয়ে। আচ্ছা, এই জন্য বলছিলাম যে এখানে এই শর্তগুলো পূরণ করতে হবে। আমরা অনেকেই এই কালেমা ঘোষণা দিয়েছি, এই কালেমা পড়ে আমরা মুসলমান হয়েছি, কিন্তু আমরা জানি না যে এই কালেমার আসলে শর্তগুলো আমরা পূরণ করেছি কিনা। এর উপর বই রয়েছে, আপনারা মেহরবানি করে মানে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ শর্ত, অর্থ এবং দাবি সমূহ, এর উপর বই রয়েছে। এই বইটা আপনারা যারা কালেকশন করে নেবেন তারা উপকৃত হবেন। তাহলে আপনারা বিস্তারিত এই সম্পর্কে জানতে।